আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপুরা, তোমাদের জন্য একদম এক্সক্লুসিভ কিছু টপস নিয়ে আসছি। যারা অনলাইনে কেনাকাটা করবে আপুরা, ফেসবুক বায়োতে নাম্বার থাকবে বা সরাসরি দোকানে আসলেও আসতে পারো। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, একশো সাতত্রিশ নম্বর দোকান, দশ নম্বর গল্লি, ফাতেমা ফ্যাশন। ফার্স্টে খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করছি। কালারটা অনেক সুন্দর। এটা কিন্তু বারবি টপ যেটা বলে এটা, এটা কিন্তু সেমি লং এর মধ্যে, সামনে কিন্তু বেল্ট আছে, আর এখানে খুবই সুন্দর করে একটু ডিজাইন করা আছে, প্লাস পাল বসানো থাকবে। এটা হচ্ছে দুবাই সেরি যেটা, ওটাই জর্জেট, ঠিক আছে। আর কাপড়টা কিন্তু একদম সফটের মধ্যে হবে, আর হাতার স্টাইলটা হচ্ছে একদম ইউনিক। ঠিক দেখেন, আমি একটু দেখিয়ে দিই। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই একটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর, সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই একটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর। পুরো কালারটা কতটা ইউনিক, একদম এক্সক্লুসিভ কালারটা। এগুলা কিন্তু সেমি লং এর মধ্যে পুরো, এগুলা কিন্তু শর্ট না, এগুলা কিন্তু সেমি লং এর মধ্যে। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর হাতার স্টাইলটা একদম ইউনিক, আর ভিতরে কিন্তু হাত আছে পুরো, ভিতরে আলাদা করে হাত দেওয়া থাকবে। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই একটা কালার আছে, এটা হচ্ছে বাঙ্গি কালার যেটা বলে পুরো, ওইটাই। কালারটা অনেক সুন্দর, ঠিক আছে। আর সামনে কিন্তু ফিতা আছে, একটা অপশন আছে, সামনে ফিতা আছে, আর এখানে অনেক সুন্দর করে কুচি দেওয়া থাকবে দেখেন। আর এখানে তো ডিজাইন দেওয়া থাকবে। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই একটা কালার আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর আপুরা, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই একটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর দেখেন, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর আমাদের দোকানের ঠিকানাটা আরেকবারই বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, একশো সাতত্রিশ নাম্বার দোকান, দশ নাম্বার গল্লি। যারা অনলাইনে কেনাকাটা করবে আপুরা, ফেসবুক বাড়িতে নাম্বার আছে। আর যারা সরাসরি দোকান আসতে দাও চাও, অবশ্যই ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলায় চলে আসবে। আর ভিডিও কল ছাড়া আমরা কখনো প্রোডাক্ট বিক্রি করি না, আপনারা ভিডিও কল দিয়ে দেখবেন, তার বাদে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।